আমার এই ছোট্ট একটা জীবনে আমি কিন্তু ধাক্কা কম খাইনি, কিন্তু এই আরেকটা ধাক্কা যেটা আমি ছোটোবেলার থেকে খেয়ে আসছি, সেটা হচ্ছে শীতকালে সকাল সকাল বিছানা ছেড়ে ওঠা। এত কষ্ট হয় ধারণার বাইরে যে কম্বলের নিচ থেকে কি করে বেরাবো ঠান্ডার মধ্যে। তো যাই হোক, আমি বেরিয়ে পড়েছি, এখন কাজ শুরু করি। কাজ করতে করতে তোমাদেরকে আজকে একটা গল্প শোনাই। আগের দিন আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে বলেছিলাম যে আমার কিছুই ভালো লাগে না নতুন জামা কাপড় পরতে বা ঘুরে বেড়াতে। তো ওখানে অনেক কেউ অনেক ধরনের কমেন্ট করেছে, তো সকলকে জানাই ধন্যবাদ। কিন্তু কি আসল ব্যাপার, এটা হচ্ছে জীবন কখনোই থেমে থাকে না। আজ তুমি যত সমস্যার ভেতরেই থাকো না কেন, মনে রেখো এটাই শেষ গল্প নয়। নিজের ওপর একটু ভরসা রাখো, প্রতিদিন ছোট ছোট একটি করে পদক্ষেপ নাও। তুমি যতবার পড়ে গেছো তার চেয়ে একবার বেশি উঠে দাঁড়ানোই জয় তোমার। অন্য কেউ তোমাকে বিশ্বাস করুক বা নাই করুক, তুমি নিজেকে বিশ্বাস করতে শেখো, কারণ তুমি যা ভাবো তুমি ঠিক তাই হয়ে ওঠো। তাই আজ থেকেই শুরু করো নিজেকে বদলানো, নিজেকে স্বপ্নের দিকে হাঁটার। তোমার সেরা দিনগুলো এখনও আসেনি। তো এটা আমি নিজেকে ডেডিকেট করে তোমাদেরকে জানালাম। তো এইটা বলতে বলতে দেখো আমার বিছানা তোলা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। কিন্তু আরও কিছু একটা কথা আছে, যেটা আছে কোনো জিনিস বা কোনো কিছু তুমি যতই ভালোবাসো না কেন সেটা কিন্তু অ্যাকচুয়ালি থাকেই না। যেমন ধরে নাও আমার এই মাথার চুলগুলো আমি কিন্তু মাঝে সাঝে খুবই যত্ন নিই, কিন্তু জানি না দিনকে দিন এত কেন চুল পড়ে যাচ্ছে, এত মাথা থেকে চুল ঝরছে না। তোমাদের কারোর কাছে যদি এর কোনো সাজেশান থেকে থাকে আমাকে অবশ্যই দিয়ে, তোমাদেরকে আমি দেখাবো। আমার খুব পরিমাণে চুল ওঠে, এখন তো তাও কম উঠছে যেহেতু রাতে আমি মাথাটা আঁচড়ে সুন্দর করে খোপা করে শুয়েছিলাম, কিন্তু অন্যান্য টাইম আছে অনেক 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 চুল ঝরছে। তোমরা প্লিজ পারলে কোনো সাজেশান দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে জানাই গুড মর্নিং। আজকের ভিডিওটা এই অবধি, আমি এখন আসি। ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু আমার পেজটাকে তোমরা অবশ্যই ফলো করে দিও। Tata, bye.